এই যান্ত্রিক কোলাহল ছেড়ে, ইট পাথরের শহর ছেড়ে এবারের ভ্রমণ গল্প sirajgonj জেলা। প্রকৃতির স্নিগ্ধতা, কুয়াশায় আবৃত এখানকার মানব জীবন। এখানে নির্মাণ হচ্ছে বাংলাদেশের মেগা প্রজেক্ট ইন্টারচেঞ্জ গোলচত্বর হাটিকুমরুল এবং তার পাশেই অবস্থিত ৫০০ বছরের পুরাতন এই নবরত্ন মন্দির, যা মুসলিম শাসক তৈরি করেছিলেন। এখানেই রয়েছে দৃষ্টিনন্দন পুরাতন রেল ব্রিজ, যেটা ঘাটনা নামে পরিচিত। তার ২-৩ কিলোমিটার দূরে অবস্থিত সলপ স্টেশন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সুস্বাদু ঘোল, যা এক নামে বিখ্যাত। এই ইট পাথরের শহরের মাঝে কোলাহলমুক্ত এই স্টেডিয়াম শহরের পূর্ব সাইডে যমুনা নদীর কোল ঘেঁষে হাট পয়েন্ট এবং এখানেই রয়েছে যমুনা নদীর শীতল বাতাসে উৎপাদিত বৈদ্যুতিক টারবাইন। এই শহরটা চায়নাবাঁধ দ্বারা বেষ্টিত, যার আয়তন প্রায় ৩-৪ কিলোমিটার দৈর্ঘ্য। বাংলাদেশের আরও একটি মেগা প্রজেক্ট যমুনা নদীর উপর নির্মিত যমুনা রেল সেতু, যা দেশের অর্থনীতিকে আরও বেশি সচ্ছল করবে। পুরো ভিডিও দেখলে sirajgonj জেলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
বাইক নিয়ে বের হয়ে পড়েছি sirajgonj এর উদ্দেশ্যে, কিন্তু যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম, রাস্তার কিন্তু অনেক সুন্দর, একদম স্মুথলি রান করতে পারতেছি। এটা চট্টগ্রামের রাস্তার মতো অনেকটা ফিল আছে ওই রকম। আর এই রাস্তায় গ্যাদারিং খুব একটা নেই, একদম ফাঁকা। এটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। এই রাস্তাটা আপনি আসলে অনেক সুন্দর রাস্তাটাকে এনজয় করতে পারবেন। যেতে যেতে বাধ্য হয়ে এই জায়গায় দাঁড়াইলাম, কারণ এখানকার প্রকৃতির সৌন্দর্য অনেক সুন্দর। এক সাইড দিয়ে রেল লাইন চলে গিয়েছে, মাঝখান দিয়ে 1/1 রাস্তা, আর তার পাশেই ফোর লাইনে কাজ চলতেছে। অসাধারণ জায়গা। যান্ত্রিক কোলাহল, ইট পাথরের শহর সব কিছু ছেড়ে ছুটে চলেছি গ্রামের উদ্দেশ্যে। এখন আমার সামনে হচ্ছে যমুনা সেতু, যমুনা সেতু টোল প্লাজা। এখানে সম্ভবত 50 টাকা টোল দিতে হবে, বাইকের জন্য 50 টাকা। তো এখান থেকে টোল দিয়ে তারপরে সামনে গিয়ে কথা হচ্ছে। অনেকটা পথ রাইড করার পর চলে এসেছি যমুনা নদীর কাছে। যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতু। এটা এক সময় বাংলাদেশের সর্ববৃহৎ সেতু ছিল, কিন্তু এখন সর্ববৃহৎ সেতু হচ্ছে পদ্মা সেতু। এই যমুনা সেতু অনেক দৃষ্টিনন্দন, দেখতে অনেক সুন্দর। আপনারা একটু খেয়াল করুন, আমার ডাইন সাইড দিয়ে আন্তনগর ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছুটে চলেছে, আর আমরা ছুটে চলেছি প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য sirajgonj এর দিকে। এই যমুনা সেতুর পাশ দিয়েই নির্মিত হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু। এই রেল সেতুর উপর দিয়ে 120 কিলোমিটার স্পিডে ট্রেন চলাচল করতে পারবে। গণমাধ্যম থেকে জানতে পারলাম 2025 সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির দিকে এই রেল সেতু পুরোপুরিভাবে চালু হয়ে যাবে। যারা আমার মতো বাইক নিয়ে ঘোরাফেরা করেন, তারা যদি বাইক নিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যদি রাইডই না দেন, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। অবশ্যই এদিকে চলে আসুন এই মাখনের মতো রাস্তা রাইড দেওয়ার জন্য।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের মূল প্রবেশদ্বার sirajgonj জেলায়। তো এখানে আসার মূল কারণ 2024 সাল প্রায় শেষের দিকে, 2025 সাল সামনে আসতেছে। তো এবছরে ঢাকাতে এ পরিমাণে এখনও কোনো শীতের প্রভাব পাইনি। তো উত্তরবঙ্গে এসে দেখি শীত আসলে পাওয়া যায় নাকি। তো আমি উত্তরবঙ্গে না গিয়ে sirajgonj এ আসলে কেন, আসলে উত্তরবঙ্গে যাওয়ার আগে যেহেতু sirajgonj প্রবেশদ্বার, তো sirajgonj এই কিছুটা বোঝা যায় যে আসলে উত্তরে কি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ sirajgonj জেলায় এখন শীতের একটা প্রভাব বোঝা যাচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে আমার পিছনে এই যে রাস্তাগুলো দেখেন কি পরিমাণ কুয়াশা জমে আছে গাছগুলোর সাথে।
প্রকৃতিকে আমরা যতটুকু সুন্দর ভাবি তার চেয়ে অনেক গুণ বেশি সুন্দর হচ্ছে এই প্রকৃতি। আসলে যদি এদিকে না আসতাম আমি কখনোই বুঝতে পারতাম না প্রকৃতি এতটা সুন্দর। দেখুন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে sirajgonj জেলায়। এখানকার সৌন্দর্য অন্যরকম। আমরা তো নিচ থেকে শুধু কুয়াশা দেখতে পারি, কিন্তু কুয়াশাটা যে উপর থেকে দেখতে এরকম মেঘের মতো আচ্ছন্ন হয়ে থাকে সেটা আমার কখনো ধারণা ছিল না। বিস্তীর্ণ ফসলের মাঠ, সবুজ অরণ্য, জনবসতি, ঘরবাড়ি সমস্ত কিছুই রয়ে গিয়েছে এই কুয়াশার নিচে।
আমি আসলে বিশ্বাসই করতে পারতেছি না যে আমাদের দেশ বাংলাদেশ এতটা সুন্দর। দেখুন এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মর্নিং। ড্রোন ফুটেজ দেখে মনে হবে যে না ইন্ডিয়ার এটা কেরালাতে আছি আমরা। আমি এখন sirajgonj অবস্থান করতেছি। আমি চেষ্টা করব sirajgonj জেলাটাকে যতটুকু পারি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর জন্য।
বাইক নিয়ে ছুটে চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট ইন্টারচেঞ্জ হাটিকুমরুল গোল চত্বরের দিকে। আমার ডান দিকে নির্মাণাধীন ফ্লাইওভার, এটা চলে গিয়েছে উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, এবং সোজা রাস্তা চলে গিয়েছে, এটা যাবে হচ্ছে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এবং বাম দিকে চলে গিয়েছে পাবনা, বাঘাবাড়ি, কুষ্টিয়া, খুলনা। এই হাটিকুমরুল নির্মাণাধীন ইন্টারচেঞ্জ এটি নির্মাণ হলে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে আরও একটি ধাপ এগিয়ে যাবে এবং বাংলাদেশের অর্থনীতিকে সচ্ছল রাখবে। এই হাটিকুমরুল গোল চত্বরের পাশেই রয়েছে 500 বছরের পুরাতন মন্দির।
আমি এখনো অবস্থান করতেছি sirajgonj জেলার সবচাইতে পুরাতন প্রায় 500 শতাধিক পুরাতন মন্দির নবরত্ন মন্দিরে।
sirajgonj এর উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই নবরত্ন মন্দির। প্রায় 500 বছরের পুরাতন এই মন্দিরের কারুকার্য ও সৌন্দর্য আকর্ষণ করে দর্শনার্থীদের। প্রায় 1704 খ্রিস্টাব্দ থেকে 1728 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি তৈরি করা হয়। মুসলিম শাসক নবাব মুর্শিদ কুলি খানের অর্থায়নে এই মন্দিরটি নির্মাণ করেন তার তহসিলদার রামনাথ ভাদুরী। এখানে জাঁকজমকপূর্ণ পূজা অর্চনা হতো এবং পাশে একটা পুকুর আছে, ওখানে সকলে গোসল করত।
সময় এখানে পার করলাম, এখন দুপুর হয়ে আসতেছে। আমরা এখন রওনা হবো হচ্ছে উল্লাপাড়ার ঘাটনা ব্রিজ, পুরাতন একটা রেল সেতু, সেটার উদ্দেশ্যে।
এবারের যাত্রা আমরা ছুটে চলেছি উল্লাপাড়ার পুরাতন একটি রেল সেতু ঘাটনা ব্রিজের উদ্দেশ্যে। যাত্রাপথে এরকম সুন্দর অসংখ্য জাম গাছ দেখতে পারবেন এবং জাম গাছের পাশেই উপর দিয়ে ছুটে চলেছে রেল লাইন, ঢাকার উদ্দেশ্যে চলে গিয়েছে।
আমার পিছনে যে লোহার ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল সেতু। এখান দিয়ে যে রেল লাইন চলে গিয়েছে, এই রেলটা চলে গিয়েছে এদিকে হচ্ছে রাজশাহীর দিকে, আর আমার এই ডাইন সাইডে এদিকে গিয়েছে ঢাকা। আর এটা হচ্ছে নিচে যে নদীটা, এটা হচ্ছে ফুলজোর নদী। ফুলজোর নদীর উপরেই এই ব্রিজটা, এই জায়গার নাম হচ্ছে ঘাটনা ব্রিজ বলে। ওই যে আমার সামনে ওই যে ওইদিকে দেখতে পারতেছেন, ওটা হচ্ছে একটা ব্রিজ, ওটা হচ্ছে মানে যান চলাচল করে, বাস ট্রাক যায়। আপনারা বিকাল টাইমে যদি এখানে আসেন, এখানে নিচে ওই দোকান নিচ দিয়ে অনেক ফুচকা চটপটি অনেক সুন্দর দোকান আছে। আর এই দিক দিয়ে আসার পর এরকম একটু করে প্ল্যাটফর্মের মতো আছে, এখানে দাঁড়াইতে পারবেন। আবার সামনে গিয়ে ওইদিকেও একটা প্ল্যাটফর্মের মতো আছে, ওখানেও দাঁড়াইতে পারবেন। এদিকে সুন্দর পা ঝুলিয়ে অনেকে বসে থাকে। তো এখন দুপুর টাইম, তো এই কারণে এখন কেউ নেই।
এই ঘাটনা ব্রিজ থেকে 2-3 কিলোমিটার দূরে অবস্থিত সলপ স্টেশন। ওই স্টেশনের সামনেই পাওয়া যায় sirajgonj জেলার বিখ্যাত যে ঘোল মাঠা খাওয়ার পর আপনার স্বাদ জিভে লেগে থাকবে। তো এই উত্তপ্ত রোদের ভিতর পেটটা ঠান্ডা করার জন্য ঘোল এবং মাঠা খাওয়ার জন্য রওনা হয়েছি সলপ স্টেশনের দিকে। আমার সামনে এটা হচ্ছে সলপ স্টেশন, আর এইদিকে চলে গিয়েছে রাজশাহীর দিকে রেল লাইন। আর সামনে যে দেখতে পারতেছেন দোকানগুলো, ওখানেই মূলত ঘোল মাঠা পাওয়া যায়। আর রেল লাইন এদিক চলে গিয়েছে ঢাকার দিকে। এরকম ঘোল দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না, শুধু ভাবছি কখন খাবো। এখানকার ঘোল কিন্তু বাংলাদেশের ভিতর বিখ্যাত ঘোল এবং মাঠার দিকে। এটা হচ্ছে সলপ স্টেশনের ঘোল। আপনারা যারা sirajgonj এ আসবেন বা একটু নেটে সার্চ দিয়ে দেখতে পারেন এটা কতটা বিখ্যাত। এই প্রতিষ্ঠানগুলো কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান, তার মানে বুঝতে পারতেছেন কতটা ভালো বা কতটা সুস্বাদু হলে জাতীয় পুরস্কার পায়। এখানে ঘোল নিয়েছি এবং এখানে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে খই, খই দিয়ে দিয়েছে, আর সাথে হচ্ছে মুরকি যেটা গুড় দিয়ে মাখায় সেটা। তো টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, আসলে পেটে জায়গা ছিল না, মন চাইছিল আরো কয়েক বাটি খাই। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুস্বাদু দই পাওয়া যায়। অনেক সময় ধরেই তো sirajgonj এর গ্রামীণ জীবন, ঐতিহ্য পুরাতন মন্দির এবং সুস্বাদু ঘোল সবকিছুই তো আপনাদেরকে দেখাইলাম। এখন ছুটে চলেছি ইট পাথরের শহর sirajgonj এর শহরের দিকে। চলে এসেছি sirajgonj শহরের পূর্ব সাইডে যমুনা নদীর পাড়ে। এখন যাচ্ছি হচ্ছে হাট পয়েন্টের দিকে।
আপনারা চাইলে এই জায়গায় একটা সুন্দরতম সময় পার করতে পারেন। এটা হচ্ছে sirajgonj হার্ড পয়েন্ট। তো এখান থেকে যমুনার নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমার পিছনেই হচ্ছে যমুনা নদী, এই যে এদিকে দেখতে পারতেছেন, এদিক দিয়ে অনেক নৌকা আছে, অনেক ট্রলারের মতো নৌকা আছে। আবার এই জায়গায় দেখা যাচ্ছে পানি আছে। আর হচ্ছে ওখানে ওই যে বাঁধের উপর অনেক লোকজন বসে ওখান দিয়ে মাছ শিকার করতেছে বড়শি দিয়ে। আপনি আসলে এখানে অনেক সুন্দর সময় উপভোগ করতে পারেন। আপনারা এই জায়গায় আসলে এরকম বসার জন্য সুন্দর সুন্দর জায়গা পাবেন। তো এখান থেকে বসে আপনারা এখানকার নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে অনেক আছে, সামনে পিছনে যেদিকে তাকাবেন সুন্দর সুন্দর বসার ব্যবস্থা আছে। আপনারা যখন এই জায়গায় আসবেন, আপনারা ইচ্ছা করলে এই যমুনা নদীতে গোসল করে তার ঠান্ডা পানির উপভোগ করতে পারেন। এখানে কিন্তু অনেকে গোসল করতেছে। আবার ওইদিকে দেখুন দূরে, ওখানে সকলে ছেলে মেয়ে সকলে গোসল করতেছে। আবার বাচ্চারা এখানে ফুটবল খেলতেছে। অনেক সুন্দর পরিবেশ। আপনারা এই জায়গায় আসলে সুন্দরতম একটা মুহূর্ত পার করতে পারবেন। একদম ওই মাথা থেকে আমরা শুরু করছি, মানে আপনি যত দূর যাবেন সকলে এই গোসলের জন্য ব্যস্ত। অসাধারণ। ক্রসবারে আসে যদি আপনারা চান এখান থেকে আপনারা নৌকা ভ্রমণ করতে পারেন, পিসবোট ভ্রমণ করতে পারেন। নদীর পাশ দিয়ে ওখানে অনেক পিসবোট আছে, এগুলো সবগুলো ভ্রমণ করার জন্য এখান থেকে আপনি এই যমুনা নদী ঘুরে আসতে পারেন। আবার চাইলে এই পিসবোট নিয়ে ওই যে ওইদিকে দূরে যে যমুনা নদী আছে, যমুনা ব্রিজ আছে আর কি, সে ব্রিজের ওখান থেকে আপনাকে ঘুরিয়ে আনবে।
হাট পয়েন্টে ঘোরাফেরা শেষ করে এখন যাচ্ছি চায়নাবাঁধের দিকে। চায়নাবাঁধে গেলে এখান থেকে টারবাইনগুলো একদম নিকটে কাছ থেকে দেখতে পারবেন। তো ওখানে যাচ্ছি। আর এখানে যাওয়ার পরে একটা জিনিস দেখতে পারলাম, আপনারা যদি বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে আসেন, এখানে নাগরদোলা আছে, চরকি আছে, আবার এখানে ফুচকা, চটপটি, আইসক্রিম, আচার, কোনো কিছুর দোকানের অভাব নেই। আপনারা এই জায়গায় পরিবার নিয়ে অবশ্যই আসবেন।
এই যে হচ্ছে, এটা হচ্ছে যমুনা নদী। আর এই দিক দিয়ে আমার ডাইন সাইড দিয়ে এখান দিয়ে এই যে রাস্তা চলে গিয়েছে, এটা হচ্ছে চায়নাবাঁধ। দেখতে ঘুরতে ঘুরতে চলে এসেছি চায়নাবাঁধের একদম শেষ প্রান্তে। তো ওই যে বিস্তীর্ণ রাস্তা, ওই দিক থেকে টারবাইন ওই যে দূরে দেখা যায়, ওখান থেকে এই রাস্তা ধরে এদিক এই চায়নাবাঁধের যে রাস্তাটা এখানে শেষ হয়ে গিয়েছে এই জায়গায়। আর এই জায়গায় দেখা যাচ্ছে পানি শুকিয়ে গিয়েছে, অনেকে মাছ শিকার করতেছে। আর এই যে ফাঁকা জায়গাটা,
এখানে মাঝখানে এই যে নদীর মতো আর কি, মানে এটা পুরোটাই নদী, এটা হচ্ছে যমুনা নদী। আর ওই যে দূরে যমুনা সেতু আবছা আবছা দেখা যাচ্ছে, অনেকটা দূরে, এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে হবে। অসম্ভব সুন্দর রকমের জায়গা। আর এই সাইড থেকে ওই যে দূরে ওখানে কাশবন, কাশফুল ফুটে আছে, এখান থেকে দেখা যাচ্ছে। এটা তো একদম অনেক বিস্তৃত, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত।
আমি এখন যে রাস্তাটা দিয়ে বাইক চালাচ্ছি দেখে মনে হবে এটা বাংলাদেশে না, দেশের বাইরে কোনো একটা জায়গা, কিন্তু এটা আসলে বাংলাদেশে এবং sirajgonj জেলায়। এটা হচ্ছে যমুনা সেতুর পশ্চিম পারে। যারা মূলত ঈদের সময় বাইক নিয়ে উত্তরবঙ্গে প্রবেশ করেছেন বা উত্তরবঙ্গ থেকে ঢাকাতে গিয়েছেন ঈদের ছুটির সময়, তারা এই রাস্তা সম্পর্কে ভালো বলতে পারবেন। এটাই হচ্ছে সেই রাস্তা। আমরা এখন ইকো পার্কের ভিতরে যাচ্ছি।
এখানে আসার একমাত্র কারণ সেটা হচ্ছে যমুনা সেতু যে আছে, সাথে যে নতুন রেল সেতু সংযোগ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন নেটের বেড়া, এই পুরোটা এটা হচ্ছে একটা ইকো পার্ক, ইকো পার্কের ভিতরে আছি। আর এখান থেকে ওই যে আমার ডান সাইডে দেখতে পারতেছেন এটা হচ্ছে যমুনা সেতু। আর এই পাশে এটা হচ্ছে নির্মাণাধীন নতুন রেল সেতু, এটা এখনো কাজ চলমান আছে। তো বেশি কথা নয়, এখন ড্রোন ফ্লাই করে আপনাদেরকে দেখাবো যমুনা নদীর এবং যমুনা সেতুর আসল সৌন্দর্য। তো দেখতে দেখতেই তো প্রায় দিনের শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ফেসবুক থেকে দেখতে থাকলে ফলো করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।